Hello everyone, welcome to Tarot Light with Simi YouTube channel. কীরকম আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আর আজকের ভিডিওর টপিক হলো, তোমরা যারা লাভ রিলেশনে আছো বা মেরিড রিলেশনে আছো, তোমাদের সম্পর্কের উন্নতির জন্য, ঠিক আছে, তোমাদের সম্পর্কের উন্নতির জন্য আরও কি করতে হবে টেরো কার্ডের মাধ্যমে চলো দেখিনি টেরো কার্ড তোমাদেরকে কি গাইডেন্স দিতে চাইছে। তাহলে চলো শুরু করি ভিডিওটি। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে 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 রাধে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও। আমার ভিউয়ার্সরা যারা লাভ রিলেশনে বা মেরিড রিলেশনে আছে তাদের সম্পর্কের উন্নতির জন্য তুমি কি গাইডেন্স দিতে চাইছো? ভিডিওটি মেল ফিমেল মেরিড আনমেরিড সবাই দেখতে পারো, টাইমলেস এবং জেনারেল কালেকটিভ রিডিং। যদি তোমাদের লাইফের সাথে রেজোনেট হয়ে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হওয়ার জন্য চোখ বন্ধ করে ঈশ্বরের নাম তিনবার নিয়ে নাও এবং রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হও। প্লিজ ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের রিলেশনের উন্নতির জন্য তুমি কি গাইডেন্স দিতে চাইছো? The Sun, Page of Cup, Four of Cup, Five of Swords, Knight of Swords. দেখো, তোমাদের রিলেশনের মধ্যে বর্তমান সময়ে কিছু মানে প্রবলেম হচ্ছে, ঠিক আছে, যেখানে দেখা যাচ্ছে তুমি এবং তোমার পার্টনার একটু স্যাড মোডে আছো, ঠিক আছে, তুমি এবং তোমার পার্টনার একটু স্যাড মোডে আছো, ঠিক আছে। আর এমনকি এখন দেখা যাচ্ছে যে কিছুদিন ধরে তোমাদের মধ্যে যোগাযোগ নেই, কথাবার্তা নেই, তোমরা একে অপরকে ব্লক করে রেখেছো। তোমরা একে অপরকে ব্লক করে রেখেছো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও তোমরা ব্লক করে রেখেছো, ঠিক আছে। এখানে ইউনিভার্স বলছে যে তোমাদের মধ্যে যে দূরত্ব এবং যা কিছু নিয়ে সমস্যা তৈরি হচ্ছে সেগুলিকে সবকিছু পেছনে ফেলে তোমরা সামনের দিকে এগিয়ে যাও। একটা বিষয়কে যদি তুমি মানে লম্বা করতে যাও বা টানো, সেটা কিন্তু আরো বড় হবে এবং সম্পর্কের উপর কিন্তু প্রভাব পড়বে, ঠিক আছে? যার কারণে তোমাদের এই দূরত্ব, এই কথা না বলা বা ব্লক করে রাখা সোশ্যাল মিডিয়াতে বা ফোনে ব্লক করে রাখা, সেটা কিন্তু আরও গভীর হবে, আরও দূরত্ব তৈরি হবে, যেটার এফেক্ট তোমাদের রিলেশনে এবং তোমাদের মনের উপর পড়বে, ঠিক আছে? তোমরা তোমাদের রিলেশনের মধ্যে যাই হয়েছে না কেন সেটাকে তোমরা সাইডে রেখে তোমরা একে অপরকে সময় দাও, কথাবার্তা বলো, কথাবার্তার মাধ্যমে সেটা মীমাংসা করো, কথাবার্তার মাধ্যমে সেটা মীমাংসা করো এবং একে অপরের সঙ্গে কাছাকাছি আসো। হ্যাঁ, তাহলেই কিন্তু তোমাদের সম্পর্কের উন্নতি হবে। হ্যাঁ, তোমাদের সম্পর্কের মধ্যে উন্নতি হবে এবং সেটা মানে খুব ভালো পরিস্থিতিতে থাকবে, ঠিক আছে? এবং তোমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তো তোমাদের সম্পর্কের মধ্যে রোমান্স থাকবে, তোমাদের সম্পর্কের মধ্যে রোমান্স থাকবে, তোমরা একে অপরকে খুব ভালোভাবে বুঝবে। কারণ যাই হয়েছে না কেন সেগুলিকে পেছনে ফেলে আসতে হবে। তোমরা যদি সবসময় একটা বিষয়কে নিয়ে ধরে আঁকড়ে বসে থাকো তাহলে তো সেই সম্পর্কের মধ্যে গ্যাপটা তৈরি হবে, গ্যাপ তৈরি হবে, ঠিক আছে? ইউনিভার্স কিন্তু সেটাই বলছে। এবং কোনো বাইরের মানে লোককে তোমাদের সম্পর্কের মধ্যে ঢুকতে দেবে না। এখানে যেই এনার্জিটা বেরিয়ে আসছে, তোমাদের মধ্যে যে একটা মনোমালিন্য চলছে বা তোমরা যে একে অপরকে ব্লক করে রেখেছো, সেটা কিন্তু একটা থার্ড পার্টির জন্য, একটা থার্ড পার্টির জন্য কিন্তু হ্যাঁ সেই প্রভাবটা তোমাদের সম্পর্কের মধ্যে পড়ছে। এবং তোমরা না খুব তাড়াতাড়ি রাগ হয়ে যাও, ঠিক আছে? এখানে যে এনার্জিটা বেরিয়ে আসছে সেখানে তুমি এবং তোমার পার্টনার দুজনেই ছোট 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 বিষয়, ছোট ছোট বিষয়ে কথা বলতে গিয়েও তোমরা খুব তাড়াতাড়ি রাগ হয়ে যাও, ঠিক আছে? হয়তো বা ফোনে একটা কথা বললে তোমার পার্টনারও সেই কথাটা শুনছে না, খুব তাড়াতাড়ি তোমরা রাগ হয়ে যাও, ফোনটা কেটে দাও, কথা বলা বন্ধ করে দাও। মানে সম্পর্কটার মধ্যে একটা ঝড় বইছে, সম্পর্কটার মধ্যে একটা ঝড় বইছে এবং খুব তাড়াতাড়ি সেটা মানে এফেক্ট পড়ছে তোমাদের রিলেশনের মধ্যে। আর সেটা হচ্ছে কিন্তু একটা বাইরের লোকের কারণে, ঠিক আছে? সেটা কিন্তু একটা বাইরের লোকের কারণে হচ্ছে। সেই বাইরের লোক যে কেউ হতে পারে, সেই বাইরের লোকটা কিন্তু যে কেউ হতে পারে, সেই বাইরের লোকটার কারণেই কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে এরকমভাবে একটা প্রভাব পড়ছে। তো সেখানে তুমি সেই বাইরের লোকটাকে কোনোভাবেই তোমাদের রিলেশনের মধ্যে এন্ট্রি করতে দেবে না, ঠিক আছে? সেখানে কোনোভাবেই এন্ট্রি করতে দেবে না। মানে ইউনিভার্স কিন্তু সেই গাইডেন্সই দিচ্ছে। বর্তমানে যে সম্পর্কের মধ্যে তোমাদের ঝামেলা হচ্ছে সেটা কিন্তু একজন বাইরের লোকের কারণে হচ্ছে এবং তোমরাই কিন্তু সেটা মানে সেটা মিটিয়ে নিতে পারো, সেটাই কিন্তু তোমরা মিটিয়ে নিতে পারো। তোমরা কথাবার্তা বলো, কাছাকাছি আসো এবং মানে ফোন থেকে ব্লক যে করে রেখেছো নাম্বারটা, সেটা আনব্লক করো, কথাবার্তা বলো, কাছাকাছি আসো, তাহলে কিন্তু সেই বাইরের লোকটা তোমাদের রিলেশনের মধ্যে এন্ট্রি করতে পারবে না। কারণ সে তো বুঝে যাবে যে তোমাদের মধ্যে যে একটা ভালোবাসার সম্পর্ক আছে, ঠিক আছে, সেই বাইরের লোকটা কিন্তু এন্ট্রি করতে পারবে না। এবং খুব দ্রুত যে রাগ হয়ে যাও সেই জিনিসটা একটু কমিয়ে আনো, ঠিক আছে। বুঝো তোমার পার্টনার কী বলতে চায় বা তুমি কি বলতে চাও, সেই জিনিসটা আগে ভালো করে বুঝো, তারপর কথাবার্তা বলো, ঠিক আছে। সেই জিনিসটা যখন আস্তে আস্তে ধীরে ধীরে কমে আসবে তখনই দেখবে তোমাদের সম্পর্কের মধ্যে উন্নতি হবে, ঠিক আছে। তোমাদের সম্পর্কের মধ্যে উন্নতি হবে বা তোমরা ভালো থাকবে, ঠিক আছে। এবং ভবিষ্যতে ভালো জায়গার মধ্যে একটা সম্পর্কটা যাবে বা একটা মানে গ্রোথ থাকবে সম্পর্কের মধ্যে, ঠিক আছে। এই হচ্ছে আজকের এনার্জি। রিডিংটি যদি ভালো থেকে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর subscribe করতে কিন্তু একদম ভুলবে না। Thank you for watching.